বারাকাতু। সবাইকে ২০২৫ সালের শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ২০২৫ সালে আল্লাহ তাআলার হুকুম এবং নবীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর জীবনযাপন করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন। আলহামদুলিল্লাহ, ২০২৪ সাল চলে গেল, ২৫ সালে পড়লাম। আল্লাহ তাআলার কাছে পানা চাই, ক্ষমা চাই। ২০২৪ সালে যাদের সাথে কথাবার্তা, আচার ব্যবহারে আমি তাদের সাথে কষ্ট দিয়েছি, যারা আমার আচার ব্যবহারে কষ্ট পেয়েছেন তাদের কাছ থেকে আমি ক্ষমা চাচ্ছি। আমাকে নিজের অন্তর থেকে ক্ষমা করে দিবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব আগামী দিনগুলো যেন আল্লাহর হস্তে সবার সাথে ভালোভাবে কথাবার্তা এবং আচার ব্যবহার সুন্দর করে চলতে পারি, সে দোয়া করবেন আমার জন্য। আমি যেন ইসলামের পথে চলতে পারি, এই দোয়া করবেন। ইসলামের নিয়ম এবং বিধিনিষেধ মেনে চলতে পারি, সেই দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের কাছে এই কামনা করি এবং ২০২৫ সালের শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আর আরেকটা বললে কথা না বললেই নয়, যারা ২০২৪ সালে মানুষের সাথে খারাপ ব্যবহার করেছেন, যারা মানুষকে কষ্ট দিয়েছেন, চেষ্টা করবেন তাদের কাছ থেকে ক্ষমা নেওয়ার এবং সেটা চেষ্টা করবেন যাতে সে ক্ষমা করে যেভাবেই হোক। যদি আপনি কারো ক্ষতি করে থাকেন, অবশ্যই তাকে বলবেন যে ভাই, আমার দ্বারা তোমার ক্ষতি হয়েছে। আপনি নির্ভয়ে বলবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আল্লাহর রহমতে হয়তো তার মন উদার হবে, আমাদেরকে সবাইকে ক্ষমা করে দিবে। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ সেটা যেন হয়, সেটা যেন আমরা করতে পারি এবং আমরা আল্লাহর পথে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ এই দুনিয়াতে আসছি, এই দুনিয়া একটা পরীক্ষার জায়গা। আমরা দুনিয়াতে যেভাবে আসছি সেভাবে হয়তো যাইতে পারবো না। আমরা আল্লাহ তাআলা দুনিয়াতে সৃষ্টি করেছেন আল্লাহর গোলামি করার জন্য। আমরা চেষ্টা করব আল্লাহর গোলামি করার এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী জীবনযাপন করার। আমরা সবাই সবাইকে ক্ষমা করে দিব এবং সবাই সবাইকে ক্ষমা করে দিব। যদি আমরা কাউকে ক্ষমা না করি, আল্লাহ তাআলা আমাদেরকেও ক্ষমা করবেন না। এর জন্য আমরা সবাই সবাইকে ক্ষমা করে দিব। 2024 সালে যা হয়েছে সব কিছু পিছনে ভুলে গিয়ে 2025 সালে যেন আল্লাহ তাআলার দ্বীনের পথে চলতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। এবং যারা আমার এই লাইভটা দেখতেছেন ইনশাল্লাহ সবাই শেয়ার করে দিবেন। এবং আমি চাই আপনাদের মাঝে ইসলামিক কিছু দাওয়াত দিতে, যেটা হয়তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দাওয়াত পৌঁছে থাকি। ইসলামিক কিছু বাণী দেওয়ার চেষ্টা করি, কিছু জানার চেষ্টা করি, আপনাদের কাছ থেকে কিছু জানি, সেগুলা আপনাদেরকে উপস্থাপনা করি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে ইসলামের দায়ী হিসেবে কবুল করেন, এই কামনাই করি সবসময়। আল্লাহ তাআলা আমাদেরকে যেন ইসলামিক দায়ী হিসেবে কবুল করেন। আর কথা হচ্ছে, আমরা আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ চেষ্টা করব ইসলামিক ভিডিও ধারণ করার। আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমি চ্যানেলটা নতুন খুলেছি, আমাকে সবাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আমি আপনাদের মাঝে ইনশাল্লাহ ইসলামিক ভিডিওগুলো নিয়ে উপস্থাপনা করব। জানি না আমার ভিডিওটা কতটুকু আপনাদের ভালো লাগে। যদি আপনারা কমেন্টের মাধ্যমে বা রিয়াকশন করে বুঝান যে আসলেই এই দাওয়াতটি ভালো লাগতেছে, তাহলে আমি নিজেকে ধন্য মনে করি এবং আমি চেষ্টা আরও করব যাতে এই ইসলামিক ভিডিওগুলা আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন, আমাকে দান করেন। এবং আপনারা যারা দেখতেছেন এই লাইভটা, তাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের সামনের দিনগুলো যেন আল্লাহ তাআলা অনেক সুন্দরভাবে এগিয়ে যায়। আর আমার লাইভটি যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সবাই সবাইকে এই দুনিয়াতে যারা আমরা আছি সবাই সবাইকে ক্ষমা করে দিয়েই এই দুনিয়ার সামনের দিনগুলো চলতে হবে। কারণ ভাই, একজন একজনের সাথে চলতে গেলে কথাবার্তা একটু বাজবেই, তার জন্যই যে তার সাথে এইটা ধরে আমি বসে থাকবো সেটা করা যাবে না। আল্লাহর হস্তে আল্লাহর হস্তে 2024 সালে যাদের সাথে ঝগড়া, বিবাদ, হিংসা, বিদ্বেষ ছিল, আমরা চেষ্টা করব তাদের সাথে তাদেরকে ক্ষমা করে দিয়ে এবং 2025 সালে আমরা যেন একে অপরের সাথে মিশে এই ইউটিউবে কাজ করতে পারি এবং সবাই সবাইকে এমনভাবে, মানুষ ভাই যেমন ভাইয়ের সাথে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে না, একে অপরের কাঁধে কাঁধ রেখে এই ইসলামের প্রচার করার চেষ্টা করব। যারা ইসলামের প্রচার করেন তাদেরকে আন্তরিক সালাম ও মোবারকবাদ, কারণ তারা ইসলামের দাওয়াত দিচ্ছেন। হয়তো আমি যেভাবে দিচ্ছি সেটা হয়তো ওরকম পূর্ণাঙ্গভাবে দিতে পারতেছি না। যারা ইসলামিক দাওয়াত দিচ্ছেন তাদেরকে স্যালুট জানাই, কারণ আমরা মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিছি, অবশ্যই ইসলামের পথে চলতে হবে। এটাই আমাদের জীবন, এটাই আমাদের আদেশ, এটাই আমাদের আল্লাহ তাআলার থেকে হুকুম হাকাম, এটি আমাদেরকে জীবনযাপন করতে হবে এই ইসলামের জীবন নিয়েই। তো যারা আমার ওয়াচিং আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা বিশেষ করে আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অন্তর থেকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাই। আর যারা নতুন সাবস্ক্রাইব করবেন তাদেরকে অবশ্যই অবশ্যই আমি আমার অন্তর থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। এবং এই জন্যই করব কারণ ইসলামের দাওয়াত আপনি ওই জায়গায় শরিক হচ্ছেন। আমি কিছু হয়তো আল্লাহ তাআলার বাণী আপনাদের মাঝে তুলে ধরতেছি, আপনারা যেহেতু ওই জায়গায় সাবস্ক্রাইব করে আপনি এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিচ্ছেন, এর সওয়াব আপনিও পাবেন। এই জন্য বলি, আমার যে ইউটিউব চ্যানেলটা আছে আশা করবো ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করব, আল্লাহ চাহে তো। তো 2024 সাল কার কেমন কাটছে কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আমি সবার জন্য দোয়া করব যাতে 2024 সালে যা কেটেছে যেন 25 সালে আল্লাহ তাআলা আপনাকে আরো ভালো কাটার তৌফিক দান করেন, এটাই আমরা প্রত্যাশা। কারণ আমরা একে অপরকেই দোয়া করতে হবে ভাই, কারণ আমরা দোয়া যদি একে অপরের দোয়া না করি আসলে সম্ভব না। কারণ আমরা একে অপরকে দোয়া করতে হবে, একে অপরের জন্য একে অপরকে ভালোবাসতে হবে, একে অপরের সাথে কোনো হিংসা বিদ্বেষ করব না। আমরা এই নিয়েই 2025 সাল এগিয়ে যাব, কারোর সাথে ঝগড়া বিদ্বেষ করব না। যদিও হয়তো ঝগড়া হয়, ঝগড়া বিবাদ বাদে, তো আমরা চেষ্টা করব যে এটাকে অল্পতেই যেন এটা মিটিয়ে যায়, ঝগড়া বিদ্বেষ না করে আমরা সবাই মিলেমিশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। 2025 সাল আল্লাহ তাআলা যেন আমাদের জীবনের কল্যাণ দান করেন এবং 2024 সালে যে ঘটে গেছে যে সেই দিনগুলো যেন আল্লাহ তাআলা আমাদেরকে কোনো মানে অতৃপ্তি না রাখেন। 2025 সালে যেন আমাদেরকে আল্লাহ তাআলা ভালো নেক হায়াত দান করেন, আল্লাহ তাআলার পথে চলার তৌফিক দান করেন, আমরা এটাই কামনা করি। আর অনেক রাত হয়ে গেছে, যারা যারা এখনো আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন নাই, আপনারা অবশ্যই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন। কারণ 2024 সাল চলে গেল, 2025 সাল পড়লো। অবশ্যই 2 রাকাত নামাজ পড়ে, শুকরিয়া নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আল্লাহ, 2024 সালে যা গুনাহ করেছি, যে তোমার হুকুম মানি নাই, তোমার দিনে পথে চলতে পারি নাই, তোমার নামাজ, তোমার হুকুম নামাজ সঠিকভাবে আদায় করতে পারি নাই, তোমার যাকাত ঠিকমতো দিতে পারি নাই, তোমার পথে সঠিকভাবে চলতে পারি নাই, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। আমরা সবাই এই বলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবো। আল্লাহ তাআলা ক্ষমা করার জন্যই এই সপ্তম আসমান থেকে প্রথম আসমানে আসেন। আল্লাহ ডেকে ডেকে বলেন, কে আছো, কে আছো যার আর্থিক ভালো নাই, আমি তাকে আর্থিক সচ্ছল করে দিব। কে আছো যে আমার কাছে চাও যে কার যার কে আছো নিঃসন্তান, আমি তাকে সন্তান দান করব। কে আছো কত সমস্যায় সব সমাধান আমি করে দিব। কিন্তু আল্লাহর কাছে ভাই চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে না চাইলে কখনো দিবে না। আল্লাহর কাছে আপনি দেখেন, একটা বাচ্চা কান্না না করলে আল্লাহ তাআলা, একটা বাচ্চা কান্না না করলে তার মা তাকে দুগ্ধপান করায় না। দেখেন, যদি কান্না করে আল্লাহ তাআলা তার মায়ের অন্তরের ভিতরে এরকম কিছু ফিট করে দিছেন, তিনি বুঝতে পারেন যে আমার সন্তান কি চাচ্ছে। দেখুন, আল্লাহ তাআলা এই সপ্তম আসমান থেকে প্রথম আসমানে এসে মানুষকে ডাকেন যে তার কি প্রয়োজন, সে সব প্রয়োজনগুলো মিটিয়ে দিবেন। আমরা আসলে আল্লাহ তাআলার কাছে চেয়ে নিতে পারি না। আমরা এমন হয়ে গেছি যে মানুষের কাছেই চাই, মানুষ মানুষের কাছে চাই, কিন্তু মানুষ মানুষকে কাছে চাইলে কিচ্ছু পাবেন না ভাই। এই দুনিয়াটা শুধু মোহ, আর কিচ্ছু না। মানুষের কাছে চেয়ে আপনি কিচ্ছু পাবেন না। মানুষ হলো আপনাদের খালি শুধু হাসি ঠাট্টা এবং বিদ্বেষ করবে, কিন্তু মানুষ কখনো কিছু দিতে পারবে না। আল্লাহ তাআলা ছাড়া কিচ্ছু দিতে পারবে না ভাই।
তো অনেক রাত হয়েছে, এ পর্যন্তই আলহামদুলিল্লাহ শেষ করব। যারা এখনও 2 রাকাত নামাজ পড়েন নাই, আমি অনুরোধ করব 2 রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার শুকরিয়া জানান যে 2024 সাল আল্লাহ তাআলা আমাদের জীবন থেকে চলে গেল, 2025 সালে পড়লাম। এজন্যই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন, কারণ আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে আপনি শেষ করতে পারবেন না, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না। তাই আল্লাহ তাআলা সবসময় শুকরিয়া আদায় করবেন। যেহেতু 25 সাল পড়েছে, আপনারা অবশ্যই অবশ্যই শুকরিয়া আদায় করেন, আল্লাহ তাআলার কাছে জিকির আজগার করেন। এই বাজি হাসি ঠাট্টা তামাশা ঢোল ঢাকর নাচা গানা এগুলা না করে ভাই আল্লাহর দিকেও রোজ হই ভাই, আমাদেরকে মরতে হবে ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 2025 সালের 25 সালকে স্বাগত জানাই এবং যারা আমার লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে আমার লাইভটি শেয়ার করে দিবেন। আর যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করি সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালোবাসা দিয়ে পাশে রাখার। আমি অবশ্যই আপনার নিঃস্বার্থভাবে আপনাদেরকে ভালোবাসা দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আর এই সবার সুস্বাস্থ্য কামনা করি এবং আমার জন্য দোয়া করবেন। যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে দীর্ঘ হায়াত দান করেন এবং আল্লাহ তাআলা যেন 2025 সালে তাদেরকে সফলতা দান করেন। এই দুনিয়া যেন আখেরাত, দুনিয়া এবং আখেরাত দুটাতেই যেন সফলতা অর্জন করতে পারেন। আর 2024 সালে দেখেন, 2024 সালে অনেক মানুষের সাথে আমরা চলাফেরা করছি, আজ হয়তো কেউ নাই, হয়তো আমি আগামীকালকেও থাকতে পারবো না। ভাই এখনো সময় আছে, আল্লাহর দিকে ফিরে যান, আল্লাহর দিকে ফিরে যান, আল্লাহর দিকে ফিরে যান। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।